আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। অসময়ে আম গাছে আম ধরেছে। এই যে আমার আমগুলো কিছুদিন আগে দেখিয়েছিলাম মুকুল, এবার বড় বড় আম, মাশাআল্লাহ দিলে বড় বড় আম হয়েছে। এগুলি বড় হয়েছে আর এগুলো হচ্ছে, এই যে এগুলো হচ্ছে, একদিক দিয়ে ফুল আসতেছে, একদিক দিয়ে বড় হচ্ছে, আবার মুকুল আসতেছে। এই গাছটা হলো সেই ধরনের গাছ। এই যে দেখুন, এই যেগুলো আবার ছোট ছোট, এই যে ছোট ছোট। আবার এখানে মুকুল আসতেছে। এই যে এখানে আবার মুকুল আসতেছে। এই যে এগুলো হচ্ছে আম। হ্যাঁ।